হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আরমান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গাইস, আজকে ছিল বিশ্ব নবী দিবস উদযাপন 2025। তো এটা কোনো mini vlog না, এটা একটা লং ফরম্যাট আমি Vlog নিয়ে চলে এসেছি। তো তার জন্য সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। তো প্রথমে শুরু হয়ে যায় একটা মিছিল বা র্যালি। আর আজকে ছিল আমাদের প্রিয় নবীজির জন্মদিন। আর আমাদের পিছনে রয়েছে আমাদের গ্রামের মসজিদ আর প্রাইমারি স্কুল। তারপর হঠাৎ করে আমরা মাঝপথে র্যালি ছেড়ে দিয়ে চলে এলাম, কারণ আমরা করেছিলাম শরবতের ব্যবস্থা, তাই সেটা বিতরণ করার জন্য আমরা এখানে দাঁড়িয়ে গেলাম। তারপরে যেটুকু শরবত বেড়েছিল সেটা আমরা নিয়ে চলে এলাম খিচুড়ি রান্নিদেরকে খাওয়াতে। আর হ্যাঁ, বিশ্ব নবী দিবস উপলক্ষে আমাদের এখানে খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে। তো এখানে এসে সবাইকে আমরা শরবতটাও খাইয়ে দিলাম। তো এত গরমের মধ্যে খিচুড়ি রান্না করে সবাই কিন্তু 3-4 গ্লাস করে শরবত খেয়েছে। এত মানুষকে আমরা যে শরবত খাওয়াতে পারলাম এটাতে আমরা অনেক খুশি। তারপর সবাইকে শরবত খাওয়ানো হয়ে যেতে আমরা চলে এলাম যেখানটাতে আমরা পুরোটা ডেকোরেশন করেছি নবী দিবস উপলক্ষে। আর এখানটা যে আমরা ডেকোরেশন করেছি এটা কেমন হয়েছে সবাই একবার অবশ্যই কমেন্টে জানাবে। আর এই শলা দিয়ে বানানো কাবাটা আমার তো কিন্তু খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।
সারা রাত ধরে কিন্তু এটা পুরোটা ডেকোরেশন করা হয়েছে।
আমাদের গ্রামের জুলুস শেষ হয়ে যেতে আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম সিমলাপালের জুলুসে। আর এখানে আসতে দেখি এখানে তো পুরো রাস্তা জুড়ে ট্রাফিক জ্যাম হয়ে গেছে।
সাইফুদ্দিনা দেখ, সাইফুদ্দিন ঠেঙে দিন দেখ, এখানে হচ্ছে মিছিল। আমি আবার বাইরে করবো, বুঝলি তো, এরকম বেলা করে ফেলেছে দেখ মিছিল।
তো গাইস জুলুস কমপ্লিট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
জুলুস শেষ হয়ে যেতে আমি চলে এলাম আমাদের গ্রামে খিচুড়ি খেতে। আর আজকে কিন্তু গরমটা প্রচণ্ড ছিল, তাই গরমের সাথে গরম গরম খিচুড়ি খেতে খেতে আজকের ব্লগটা শেষ করলাম। আর হ্যাঁ, এটা আমার ফার্স্ট লং Vlog, তো কেমন হয়েছে তা আমি জানি না। তা ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে।